আমেরিকায় এখন বসন্তকাল, শীত শেষে দেখা যায় গাছে গাছে নতুন পাতা ফুল ফুটছে। আর আমাদের এখানে দেখেন যে Snowfall শুরু হয়েছে এবং সেই সাথে বৃষ্টি। যেখানে আমেরিকার অন্যান্য স্টেটে একদম গাছে নতুন পাতা এবং ফুল, সেই জায়গায় দেখুন আমাদের গাড়িগুলো অলরেডি স্নোফলে ঢেকে গিয়েছে, সেই সাথে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। অর্থাৎ একদিকে বৃষ্টি, একদিকে তুষারপাত, এখনো ঠান্ডা যেন যাচ্ছেই না। এই হচ্ছে New York এর আবহাওয়া। আপনারা অনেকেই আমার কাছে জানতে চান যে New York এ কত মাস শীত থাকে। সেই শীত শুরু হয়েছে সেপ্টেম্বর অক্টোবর মাসে, আর এখন অলরেডি ধরুন এপ্রিল চলতেছে, অর্থাৎ 6 থেকে 8 মাস শীত যেন যাচ্ছেই না। এই হচ্ছে আমাদের আবহাওয়া। বাংলাদেশে যখন পহেলা বৈশাখ আমরা নববর্ষ উদযাপনের আয়োজন করছি, প্রচণ্ড গরম আসছে, সেই জায়গায় দেখুন আমেরিকার New York বা এই এরিয়াগুলোতে আপনি যদি New York বা আপস্টেট New York বা এই আশেপাশের এই স্টেটগুলো দেখেন, এর অবস্থা হচ্ছে এরকম। অর্থাৎ যখন চারপাশটা রৌদ্রোজ্জ্বল দিন হওয়ার কথা, এই গাছগুলাতে সবুজ পাতা চলে আসার কথা, তখন আমরা এরকম দেখা যায় তুষারপাতের মধ্যে, এটা একটা আনএক্সপেক্টেড তুষারপাতের মধ্যেই আমাদের জীবন অতিবাহিত হচ্ছে। আজ বৃষ্টির একটা পূর্বাভাস ছিল, দেখছিলাম যে আজ বৃষ্টি, কয়েকদিন যাবতেই কিন্তু বৃষ্টি হচ্ছে। আমি কয়েকদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমেরিকার দেখা যায় টেনেসি বা ওই যে ওই অঞ্চলগুলোতে বা কেন্টাকি ওই এরিয়াতে আবার বৃষ্টির কারণে বন্যা হয়েছে। এটাও কিন্তু আনএক্সপেক্টেড, তারা আশা করেন এরকম বন্যা হবে। আবার আমাদের New York এ দেখুন হঠাৎ করেই তুষারপাত, আনএক্সপেক্টেড তুষারপাত। অর্থাৎ বর্তমান বিশ্বের আবহাওয়াটা এরকমই হয়ে যাচ্ছে, যখন যেটা হওয়ার কথা না সেটাই হচ্ছে। সামনে হয়তো এটা আরও বেশি হবে। যেই এরিয়ায় বন্যা হওয়ার কথা না সেখানে বন্যা হচ্ছে, যেখানে তুষারপাত হওয়ার কথা না সেখানে তুষারপাত হচ্ছে, বা দাবানলে আমেরিকার অনেক অঞ্চল ভুগছে। অন্যরকম, মানে এখন আপনি এত আবহাওয়ার পূর্বাভাস এত কিছু থাকা সত্ত্বেও আপনি প্রিডিক্ট করতে পারবেন না বা আগে থেকে অনুমান করতে পারবেন না কখন কোন জায়গায় কি হচ্ছে। আমাদের বিশ্ব পুরোটাই অনিশ্চয়তার দিকে যাচ্ছে। আর আমরা এই যে এই সময়টাতে দেখা যায় যে আমরা এখন দেখা যায় আমেরিকার অন্যান্য স্টেটে যেমন বসন্তের ফুল ফুটেছে, আমেরিকার New York এও কিন্তু চেরি ফুল ফুটেছে। আপনি যদি ম্যানহাটনের যেই চেরি যেখানে ফেস্টিভ্যাল হয়, অলরেডি যেহেতু মাঝখানে একটু গরম পড়েছিল, আবার দেখুন ঠান্ডা। কারণ এই যে গাছগুলা তারা অনেকেই কিন্তু রেডি হয়ে আছে যে একটু গরম পড়বে আবার নতুন পাতা গজাবে, বা দেখা যায় যে গাছগুলোতে ফুল ফুটে কুড়ি হয়ে আছে কিন্তু ফুলটা ফুটছে না, কারণ তারা সুযোগ পাচ্ছে না, গরম যেন আসছেই না আর ঠান্ডা কোনোভাবেই বিদায় নিচ্ছে না। এই যে মার্চ মাস শেষ, সাধারণত মার্চ মাসের শেষেই গরম চলে আসে। এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকেই আমরা বসন্তের যে একটা সুন্দর আবহাওয়া, রৌদ্রোজ্জ্বল দিন সেটা দেখতে পাই। কিন্তু এখন আমাদের এপ্রিল চলে যাচ্ছে, আমাদের এই যে দেখুন এরকম আবহাওয়া বা মেঘলা একটা আবহাওয়া বা বৃষ্টি হচ্ছে। আর আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে তুষারপাত। সো অন্যরকম একটা দিন, বা আজকে যদিও ছুটির দিন, যাই হোক ভাবলাম যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা প্রায়ই আমাকে জানতে চান যে আবহাওয়া সম্পর্কে বলার জন্য যে কত মাস শীত থাকে। সো বুঝতেই পারছেন যে 6 মাসের অধিক সময় কিন্তু এখানে শীত থাকে। আমাদের যেমন শীতটা স্বল্প সময়ের জন্য আসে, এখানে গরমকালটা খুব অল্প সময়ের জন্য আসে। শীতের আগে যেমন খুব অল্প সময়ের জন্য ফল বা শরৎ, তারপর লম্বা সময় শীত, কিছু অল্প সময়ের জন্য বসন্ত আসবে, তারপর একটু গ্রীষ্মকাল আসবে, তারপর দেখা যায় যে আবার সেই হালকা ঠান্ডা শুরু হয়ে যাবে বা শীতের দিন শুরু হয়ে যাবে। ফলে এর মধ্যেই কিন্তু আমাদের জীবন চলছে। আবার রাস্তাগুলোতে এর মধ্যেই কোনো কিছুই কিন্তু থেমে নেই। জীবনযাত্রা সব কিছুই, মানুষের কাজ সব কিছুই কিন্তু এর মধ্য দিয়েই চলে। কিন্তু আমাদের যেটা হয় যে বাইরে যদি আপনি একটা রৌদ্রোজ্জ্বল দিন দেখেন, যেটা একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এরকম দিন দেখলে স্বাভাবিকভাবেই কিন্তু আমাদের, দেখুন আপনি যখনই বাইরে তাকাবেন একটু সাদা কালো। আপনারা অনেকেই বলেন যখন আপনি এই ভিডিওগুলো দেন মনে হচ্ছে যেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখছি, আর বাস্তবতা এরকমই কিন্তু। অর্থাৎ আমরা যখন বাইরে তাকাই এরকম সাদা কালোই একটা মনমরা বা এরকম অবস্থাই কিন্তু দেখি। যাই হোক, আশা করি ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।